Welcome to Debu Kolkata pilot, good morning. উঠে পড়ো, বিয়ে বাড়ি যেতে হবে। আর সবাই চলো। হ্যাঁ, এখন গুড আফটারনুন, তাই তো? Good afternoon. আর পাইলট এখন রান করছে, এক পা দু পা, এক পা দু পা না, চার পা পাঁচ পা ছ পা। সকাল থেকে বোঝাচ্ছে। পাইলটের আরও কাজ থাকে, তাই না? তাই না? তো আজকে টাটা। কালকে তো ফুচকা খাওয়া হলো, ফুচকা গ্রাম পাড়া। আর চলো টাটা, আজ কোথায় যাওয়া যায় দেখা যাক, তাই তো, তাই তো। আর সেই আমাদের বৈশালী পার্ক, সাথে আমাদের দেখতে হাই টাটা। আর আলু কাবড়ি আছে স্পেশাল কাকার। আর পাইলট এখন রান করছে, দেখা যাক আজ কোথায় যাওয়া যাক। Tata tata. এটা কি? হ্যাঁ, দেখা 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 দেখা, নারকেল গাছ মনে হচ্ছে না? নারকেল গাছ এটা। হ্যাঁ হ্যাঁ, ইংরেজিতে বলবো কোকোনাট, কোকোনাট। আর পাইলট এখন রান করছে, রান করছে। চলো। আর দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, রাস্তায় শুরু হয়ে গেছে। আর বিয়ের মৌসুম, তাই দেবু যাবে না বিয়ে বাড়ি। আর সবাই চলো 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 চলো। চলুন কলকাতা, কে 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 দেবু কলকাতা পাইলট। হ্যাঁ হ্যাঁ, আজ আমরা কোথায় যাবো? হ্যাঁ হ্যাঁ, কাল তো কোথায় ছিলাম? হ্যাঁ, ফুচকাতে ছিলাম, ফুচকাতে ফুচকাতে, তাই তো তাই তো। আজ চলো দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, তাই তো। টাটা। আর সাথেই থাকবে কলকাতা পরিক্রমা দর্শন আর বাগুইহাটি কেষ্টপুরে জাংরা, ওখানেই যাওয়া হবে। আর ফাইনালি চলে এসেছেন, চলো। Tata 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 tata. আর সবাইকে নিলাম গ্রুপ ফটো, দেবুর যা কাজ। আর পাইলট ভ্যান এই জন্যে বলছিলাম যে আমরা বউ আনতে যাচ্ছি, আর সামনে আমরা যাচ্ছি গাইড। ওকে,
মানে তোমাদের, হ্যাঁ ব্যাস, pilot van,
pilot van, pilot van, tata. আর তাই আমরা আছি পাইলট ভ্যান। আর ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন, আর সাথে আছে আজকের বিশেষ একটি দিন ছিল, যাই হোক। আর কেমন আজ মোটামুটি শহর কলকাতা, I love Kolkata, একটু মানে হালকা হালকা ফাঁকা ফাঁকা ছিল, কোনো অসুবিধা নেই।
ও মন্টি
আর আমরা বাস ওখানে গিয়ে আমাদের ওখানে আরেকটি গাড়ি পাইলট দাদা রয়েছেন, জাস্ট ওখানে যাওয়া হবে। আর মানে বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ, বিয়ের মরশুমে সবাইকে নিয়ে আমরা ফের আবার মানে কলকাতায় ফিরে আসবো, বোঝা গেল। আর সাথে আপনারা সবই দর্শন পাবেন। আর আমরা এই তো সব দেখে নিন। হুম হুম শহর কলকাতা, I love Kolkata. আর কেমন? হ্যাঁ হ্যাঁ, এই আমরা এটা এখন কোথায়? এখানে আসবেন, এটা লেক টাউন শ্রীভূমি। মানে এখানে 12 মাসে 12 মাস আপনারা যে কোনো না যে কোনো ব্যাস বোঝা গেল অনুষ্ঠান আছেই আছে। দুর্গাপুজো থেকে শুরু করে যাবতীয় সব কিছুই পাবেন। আর সাথে এটা আমরা চলে এলাম কেষ্টপুর বাস স্ট্যান্ড, দেখছেন তো?
এই যে মেয়ের বাড়ি দেখছো?
হ্যাঁ, আর আগে গিয়ে জাস্ট আমরা এই বাগুইআটি আমরা জাংরা ক্রসিংয়ের এই একটু আগে আপনারা যাবেন, লোকনাথ বাবা মন্দির আছে, দর্শন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওকে, আর আমরা ফাইনালি হ্যাঁ হ্যাঁ বেশ কাছাকাছি আমরা রওনা দিয়ে দিয়েছি, মানে পৌঁছেও চলে এসেছি। আর একটু দেখে নিন আর পড়ে নিন। হ্যাঁ, আমরা আবার সাউথ কলকাতাতে ফিরবো। আর এটা হচ্ছে বাগুইআটি কেষ্টপুরের পরেই, দেখছেন তো জাংরা। হ্যাঁ, আর এখানে কাছাকাছি আছে আপনাদের লোকনাথ বাবা মন্দির আছে, আর একটু সাইডে আছে city centre 2, new town, মানে কলকাতা তো গোল, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ, আর সাথে আমাদের সিনিয়র সিনিয়র স্যার সবাই রয়েছেন। তো আজ আমরা হয়েছি পাইলট ভ্যান, মানে হ্যাঁ হ্যাঁ বউবার আমরা নিয়ে যাওয়া হবে, তাই তো তাই তো তাই তো তাই তো। আর এখন চলছে বিয়ের মরশুম, তো কি কি আর দেখো দেখো দেবু সবাইয়ের সাথে একসাথে সবাইকে না হলো। আর আমরা রওনা দেবো ফাইনালি, দেখছেন তো, প্রণাম প্রণাম যা আর কি। হ্যাঁ, সবাইকে দেবু কলকাতা পাইলট বিয়ের মরশুমে সবাইকে জানাই হ্যাপি বিবাহ আর শুভ অভিনন্দন। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমরা ফাইনালি এবার রওনা দেব, টাটা। আর এখন আমাদের কি আলোয় আলোকিত শহর কলকাতা, I love Kolkata. কেমন লাগছে? হ্যাঁ, আর সাথেই দেখো আমাদের সাথেই আছে আমাদের পাইলট ভ্যান, হ্যাঁ মানে পাইলট ভ্যান দেবু। আর আমরা তো গাইড করে মানে বুঝতে পারছেন তো। হ্যাঁ হ্যাঁ, আর আমরা ফাইনালি পৌঁছে গেছি। এটা কোথায় বলো তো? আমরা আছি চিংড়িঘাটার আগের ক্রসিংয়ে।
আর কেমন শহর কলকাতা? I love Kolkata. আর আমরা ফাইনালি এখন আমরা এটা কোথায় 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 দেখুন, রুবি ক্রসিং পেরিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ বক্তব্য। আর এই রুবি ক্রসিংয়ের দেখুন ডান দিকে হোটেল দেখলেন, আর এটা রুবি হসপিটাল। দেবু বলেছিল হসপিটালের আপডেট থাকবেই থাকবে। আর একটু দেখে নিন দূরে ওই ডিসান, হ্যাঁ এটা ডিসান হসপিটাল, মানে হাসপাতাল, শুধু দেবু হসপিটাল বলে। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। আর আমাদের দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ রেডি। আর আমরা এবার চলো। আর ফাইনালি আপনারা রেডি হয়ে যান, আর সবাই রেডি, মেমা দেখছেন তো? হ্যাঁ। আর কামিং, আপনারা সবাই উলু দিন। ফাইনালি পৌঁছে গিয়েছে। আর বরণটা করে নিন সবাই, মিম তো বরণ করছেন। আর কেমন? আর সবাইকে বিয়ের শুভেচ্ছা, অভিনন্দন, হ্যাপি। আর দেবুর এবার বিদায় রজনী, তাই সবার সাথে ফটো, কিছু ফটো নিলাম, কিছু ফটো দিলাম। আপনারাও হ্যাপি, স্যার ম্যাম হ্যাপি, দেবুও হ্যাপি। আর চলো, আর আপনারা সাথে আছেন, দেবু পাশে আছে, সবাইকে জানাই গুড নাইট, টাটা। আর সাথে আছে কে? দেবু kolkata pilot।